কথা ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই বুলি অগ্নিবের ছবি পরিষ্কার করছে কথা রুমে ঢুকে। অগ্নি বাইরে থেকে দরজা খোলা দেখে সে ভেতরে ঢুকে পড়ে এবং সে দেখে পুলিশ সেখানে ছবি পরিষ্কার করছে। কিন্তু অগ্নিবের সন্দেহ ছিল যে এটাই কথা, তাই সে বুলিকে কথা বলে ডাক দেয় এবং তখন বুলি চমকে ওঠে। এরপর বুলি অগ্নিবের কাছে গিয়ে বলে, হ্যাঁ, যদি কোনো কথা থাকে বলেন। তখন অগ্নিব বলে যে তুমি হঠাৎ চমকে উঠলে কেন কথা নাম শুনে? তখন বুলি বলে যে আপনি পেছন থেকে হঠাৎ ডাক দিয়েছেন, তাই চমকে উঠেছি। অগ্নি বলে, তুমি এই ঘরে কি করছো? যদি তুমি কথা না হয়ে থাকো এই ঘরে ঢোকার কোনো অধিকার নেই তোমার, এটা কথার রুম। এরপর অগ্নিব তার কাকা এবং ভাই বোনদের ডাকতে থাকে। এরপর সকলে সেখানে উপস্থিত হলে তখন অগ্নিব জানায় এই মেয়ে এখানে ঢুকেছে এবং আমার ছবি পরিষ্কার করছিল, ওকে আমার সন্দেহ হচ্ছে ও ওইখানে কি করছে, ওকে জিজ্ঞাসাবাদ করো। তখন পুলিশ সকলকে বলে, আমি এখানে এই ছবিটা শুধুমাত্র পরিষ্কার করতেই এসেছি, আর কিছু না। তখন অগ্নিব বলে, ওর কথা কেউ বিশ্বাস করিস না, তোরা ছবিটা চেক করে দেখ কোনো ক্যামেরা লাগিয়ে রেখেছে কিনা। এরপর প্রত্যয় সেই ছবিটা চেক করতে থাকে জোরে জোরে ধাক্কা দিয়ে। তখন অগ্নি বলে, এত জোরে ছবিটা ঝাঁকাচ্ছিস কেন? প্রত্যয় বলে, যদি কোনো হিরে লুকিয়ে রাখে তাহলে সেটা পড়বে সেই জন্য। এরপর সেই ছবিটা নিয়ে প্রত্যয় দেওয়ালে টাঙ্গাতে চলে যায়। একা টাঙ্গাতে না পারায় বুলি তাকে হেল্প করে। এরপর সকলেই সেখান থেকে চলে গেলে অগ্নি মনে মনে ভাবতে থাকে যে আমার সন্দেহ লাগছে, আমার মন বলছে এটা কথা, ওকে চোখে চোখে রাখতে হবে। অন্যদিকে বুলি মনে মনে বলতে থাকে, আর তো কটা দিন, এরপর আমি সব কিছু বলে দেবো আপনাকে। এরপর আমাদের ঠাকুর ঘর দেখানো হয়। সেখানে বুলি তার ঠাকুরের সাথে কথা বলতে থাকে। সে আশঙ্কা করে অগ্নিপের বিপদ আসতে চলেছে, তাই সে ঠাকুরের সামনে ফুল নিয়ে পরীক্ষা করতে থাকে। সে তার ঠাকুরকে বলে, শেষে যদি সে লাল ফুল তোলে তাহলে সে ভাববে বিপদ আসবে। শেষমেশ এটাই হলো, বুলি সর্বশেষ লাল ফুলটাই তুলেছে। এতে সে চিন্তিত হয়ে যায়। এরপর সে একটা পঞ্জিকা এনে দিন দেখতে থাকে। দরজার বাইরে থেকে এইসব কাণ্ড অগ্নিভ দেখছিল। সে মনে মনে বলতে থাকে, বুলি যা করছে এই সব কিছু তো কথাও করত, কথা এভাবে ফুল দিয়ে পূজা করত এবং কোনো আশঙ্কা পেলে সে পঞ্জিকা দেখত। যতক্ষণ না শুভ সময় আসতো ততক্ষণ সে আমাকে বাইরে যেতে দিত না। বুলির এইসব কাণ্ড কীর্তি দেখে অগ্নিভ সিদ্ধান্ত নেয় সে বুলিকে পরীক্ষা করবে। পরবর্তী সিনে আমাদের ড্রয়িং রুম দেখানো হয়। সেখানে অগ্নিবের দাদু পেপার পড়ছিল এবং তার ঠাকুমা ঔষধ হাতে নিয়ে এসে তার হাজব্যান্ডকে বকছিল সময় মতো ঔষধ না খাওয়ার জন্য। এরপর সেখানে অগ্নিবের কাকা চলে আসে এবং বাড়ির অন্য সদস্যদের ডাকতে থাকে। বুলি যে অগ্নিবের ছবি পরিষ্কার করছিল এই কথাটা তিনি সবাইকে জানিয়ে দেয়। তখন সকলে মিলে বলে, এটা তো স্বাভাবিক ব্যাপার, ছবিতে ধুলো জমেছিল তাই বুলি পরিষ্কার করে দিয়েছে, এটা আবার জরুরি খবর কি হলো?
এরপর সেখানে বুলি চলে আসে। তখন অগ্নিবের ঠাকুমা এবং কাকিরা মিলে তাকে নিয়ে রান্নাঘরে চলে যায়। কিছুক্ষণ পরে সেখানে প্রত্যয়, ঋতু এবং বাকিরা চলে আসে। তখন অগ্নিবের দাদু তার গিন্নিকে ডেকে বলে, নবাব পুত্রদের খেতে দাও, ব্যবসায় কোথায় কি হলো না হলো এসব কিছু তো ওদের কোনো খোঁজ খবর নেই। এরপর অগ্নিবের দাদু কিছু প্রশ্ন করলে তারা কোনো উত্তর দিতে পারে না। তখন অগ্নিব এসে বলে, লাস্ট কতটা লাভ হয়েছে এটাই হচ্ছে মেন বিষয়, কোথায় কি হয়েছে না হয়েছে, কে কি করেছে এসব দেখার কোনো ব্যাপার নেই এখানে। তখন অগ্নিবের দাদু বলে, আজ যদি কথা থাকতো তাহলে এমন চলন বন্ধ করে দিত তোমাদের। কথা নামটা শুনেই বুলি আবারও চমকে ওঠে এবং অগ্নিব এটা আবারও নোটিস করে। এরপর মনে মনে বলে, তোমাকে চোখে চোখে রাখতেই হবে, আমার তোমার ওপর সন্দেহ হচ্ছে, তুমি আমার কথা। এরপর অগ্নিব বাইরের উদ্দেশ্যে বেরোতে গেলে প্রত্যয় একটা হাসি দেয়। তখন বুলি অগ্নিবকে প্রায়শ্চিত্ত সাহেব বলে ডাকে এবং বাইরে যেতে নিষেধ করে। এই নামটা শুনে অগ্নিব অনেকটা চমকে যায় এবং পুলির কাছে এসে তাকে বলে, তুমি কি বলে ডাকলে আমাকে? তখন বুলি অজুহাত দেয় যে তার পা মচকে গেছে। এই বলে সে সেখান থেকে চলে যায়। এরপর আমাদেরকে দেখানো হয় অগ্নি ব্যালকনিতে পায়চারি করছে এবং পুলির ঘটনাগুলো চিন্তা করছে। কথা সাঁতার পারত না, গাছ ভালোবাসত, এসব কিছু বুলির সাথে মিল রয়েছে। তাই অগ্নি বলে কিছু একটা প্ল্যান করতেই হবে যাতে বুলি নিজের মুখেই স্বীকার করে সে কথা। সে সিনে আমরা দেখতে পাই বুলি কোথাও একটা যাচ্ছিল এবং মনে মনে ভাবছে গাড়ি মিসিং হওয়ার ব্যাপারটা পুলিশকে জানাতেই হবে। ঠিক ওই সময় একজন লোক বুলিকে ফলো করতে থাকে এবং বুলি এটা বুঝতে পেরে যায়, কিন্তু সে পিছু ঘুরে তাকাতেই দেখে কেউ সেখানে নেই। এরপর সে একটা আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে। ওই লোকটা বুলিকে খুঁজতে খুঁজতে সেদিকে গেলে বুলি ওই লোকটাকে দেখতে পায়। তখন বুলি বলে, আমি যা ভেবেছিলাম ঠিক তাই, আমাকে কেউ ফলো করছে, ওই লোকটাকে ধরতে হবে, তাহলে হয়তো কিছু জানা যেতে পারে। এই কথা বলেই বুলি কিছুটা কাঁচের টুকরো নিয়ে রাস্তায় ফেলে দেয় ওই লোকটা গাড়ি আটকানোর জন্য। এরপর সে কাউকে ফোন করে জানিয়ে দেয় ওই লোকেশনটায় আসার জন্য। সে ওই লোকটাকে আটকানোর চেষ্টা করছে, তারা যেন দ্রুত চলে আসে। এই বলে বুলি ফোনটা কেটে দেয়। তো দর্শক, এই ছিল কথা ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।